আজকে এমন একটা স্পেশাল দিনে আমি অসুস্থ পড়ে আছি যে স্পেশাল কোনো কিছু যে রান্না করব সেটাও পাচ্ছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি জীবনেও ভাবিনি যে এই এমন একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমাকে যেতে হবে। প্রতি বছরে এই একটা স্পেশাল দিনে আমি কিন্তু অনেক কিছু রান্না করি। আর আমাদের ১৫তম বিবাহবার্ষিকী, আর বিবাহবার্ষিকীতে আমি কিন্তু অনেক কিছু রান্না করি। আর ছেলে মেয়ের জন্মদিন বলতেও আমি অনেক কিছু রান্না করি। আর আজ আমার এমন কঠিন অবস্থা যে আমি কিছু রান্না করে যে সামনে দেব এই সুযোগটাও আমি পাচ্ছি না। আর সেভাবে আমি দাঁড়াতেও পারছি না আর রান্না করতেও। অতি কষ্টে একটা দেশি মোরগ আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে নিয়ে এখানে ভিজিয়ে একটু মনে হলো যে একটু মুসুর ডাল দিয়ে ভুনা খিচুড়ির মতো রান্না করে দিই। এতে যদি হাজব্যান্ড খুশি হয়, বাচ্চারা যদি খুশি হয়, এতটুকুই করব, শরীরে আর কাটায় না, কি করব বলুন। আর তারপরে এখানে মাংসটা রান্না করার পর এখানে আতপ চাল আর মুগ ডালটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর তারপরে পানি দিয়ে তিনটা শীষ দিয়ে নেওয়ার পর আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট। যাই হোক, আজকের এই স্পেশাল দিনে এতটুকু করতে পেরেছি, এইটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাকে আরও সুযোগ দেয় এভাবে করে আসার জন্য করে। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের বিবাহ হয়তো দিন যেন আরও সুন্দর হয়।